নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের ভিডিওটা শুরু করলাম বৃষ্টি ভেজে একটা সুন্দর সকাল থেকে। তো বন্ধুরা, এখন তো সারা দিন রাত ধরে বৃষ্টি পড়ছে, হয়তো খুব বেশি জোরে বৃষ্টি পড়ছে না, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আকাশের ওয়েদারটা দেখো এখনও কিন্তু মেঘলা হয়ে আছে। তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, মা ওইদিকে জাল দিচ্ছিল, আমি আর খুকিমা ব্রাশ করে নিচ্ছিলাম। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, খুকিমার স্কুল রয়েছে, কিন্তু সকালের দিকে ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছিল, তো সেই কারণে স্কুল ছুটি দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো মুখটা ধুয়ে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে সয়াবিনের ঝোল করব, আর করব চাল কুমড়োর তরকারি, আর ভাজাভুজি করব সাথে। তো বৃষ্টি মানে এত পরিমাণে পড়ছে, তো আমাদের রান্নাঘর থেকে গাড়িটাও বের করতে পারিনি, রান্নাঘরে গাড়িটা রয়েছে, আর ফোনটা রাখারও জায়গা নেই, তো সেই কারণে হাতে ধরেই ফোনটা নিয়ে ভিডিও করছি। আর আমি যেহেতু হাতে ধরে ফোন নিয়ে ভিডিও করি না, তো সেই কারণে আমার না কেমন একটা অস্বস্তি হয়। তো দেখো তারপর অল্প একটু জায়গা ছিল, তো ওই জায়গাটাই ফোনের স্ট্যান্ডটা রেখে কোনো রকম করে আর কি ভিডিও করেছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে, তো কোনো রকম করে ভিডিও করেছি। এদিকে দেখো আমার সয়াবিনের ঝোলটাও হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। তো খুব একটা শুকনো শুকনো করে নিই, একটু ঝোলঝোলি করেছি। তোমরা অনেকেই জানো আমাদের বাড়িতে অনেক লোক, 10-11 জন লোক, তো দুবেলা খেলে ধরো 22 জন মতো। তো শুকনো শুকনো করে খেলে না জিনিসটা হয় না, মানে সবাই খেয়ে আর কি পোষায় না, তাই একটু ঝোলঝোল করে করা হয়েছে। তো প্রত্যেকটা দিন তোমরা দেখো যে রান্না করার পরে তরকারিটা নামিয়ে আমি গরম মশলা দিই। তো আজকে তরকারিটা যেহেতু দু গাবলা ঢেলেছি, মানে সয়াবিনের ঝোলটা যেহেতু দু গাবলায় ঢেলেছি, তো সেই কারণে ঝোলটা নামানোর আগে কড়াইতে গরম মশলা দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো ঝোলটা তো নামিয়ে নিয়েছি, এখন ভাজাভুজিগুলো ভেজে নেবো, তো তারপরে চাল কুমড়ো করব। এমনিতেই সবসময় ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, তারপরে ছেলেপেলেগুলো বাড়িতে রয়েছে, স্কুলে যায়নি। আর ছেলেপেলে বাড়িতে থাকলে এত দুষ্টুমি করে যে তোমাদেরকে কি বলবো।
তো আমার মেয়ে ওই যে দেখলে সকালবেলা ব্রাশ করছিলাম, তো ব্রাশ তো কিছুতেই করবে না, ছুটে ছুটে চলে যাচ্ছিলো। ওকে ধরে বেঁধে ব্রাশটা করালাম, তারপরেও গেছিলাম ওকে খাওয়াতে, কিন্তু কিছুতেই মেয়ে খাবে না, তো জোর করে খাইয়ে এসছি। তো তারপরে এখন ওকে বললাম বই পড়ার জন্য, তো কিছুতেই বসবে না, আমাকে বলছে তুমি বসো। কিন্তু এখন ওকে নিয়ে পড়াতে বসানোর তো আমার টাইম নেই, কারণ যেহেতু রান্নাবান্নাগুলো করতে হবে। তো ওই রকমই দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে। ওই যে সয়াবিনের ঝোল, চাল কুমড়োর তরকারি আর ভাজাভুজি। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যে 6টা মতো। দুধ আনতে গেছিলাম, দুধ নিয়ে এসে দুধটা জাল দিয়ে নিচ্ছি, খুকিমাকে খাওয়াবো, খুকিমাকে খাইয়ে তারপরে বই পড়াতে বসাবো। তো দেখো দুধটা এদিকে আমার হয়ে গেছে, তো দুধটা ছেঁকে জলের মধ্যে বসিয়ে যাব ঠান্ডা করার জন্য। তো খুকিমার দুধের মধ্যে যদি একটু সর পড়ে তাহলে না আমার মেয়ে ওয়াক পারে, খেতে চায় না কিছুতে, এমনিতেই দুধ খেতে চায় না, তারপরে যদি আবার দুধের সর পড়ে তাহলে আর দেখতে হবে না। তো দেখো দুধটা ছেঁকে এখন জলের মধ্যে বসিয়ে রাখলাম, তো তারপর ওকে খাইয়ে পড়তে বসাবো। তো বন্ধুরা সারাটা দিন ব্যস্ততার মধ্যে কেটেছে, অনেক কাজ করেছে, কিন্তু সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপর তো রয়েছে বৃষ্টি। তো দেখো একেবারে আবার সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন হচ্ছে রান্না করে নিয়েছি, রান্না করে নিয়েছি বলতে সেদ্ধ সেদ্ধ ভাত। তো আলু সেদ্ধ দিয়েছি, কলা সেদ্ধ দিয়েছি, আর এদিকে দেখো ডিম ভেজে নিচ্ছি, খুকিমার জন্য ডিমটা ভাজছি। আর এদিকে আমি রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে আলু সেদ্ধ মাখবো, মানে পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখবো আর রসুন দিয়ে ভাত খাবো, দারুণ লাগে জানো তো। আর এই যে এই সময়টা মানে প্রেগনেন্সির এই টাইমটায়, প্রথম যখন প্রেগনেন্সি হয় তো সেই ব্যাপারটা আলাদা, কিন্তু দ্বিতীয়বার যখন প্রেগনেন্সি হয় তো একটা বাচ্চা সামলে সংসার সামলে প্রেগনেন্সির এই সময়টা পার করা একটা মেয়ের কাছে ভীষণ কিন্তু কষ্টকর হয়ে ওঠে। তবু ওই যে সংসারের নিয়ম সব কিছু মানিয়ে নিতে হয়, তো এইভাবেই মানিয়ে নিয়ে সব কিছু আর কি চলতে হয়। তো দেখো এদিকে ডিমটা ভেজে নিয়েছিলাম, তারপর রসুনগুলো দিয়ে দিয়েছি। আর এইরকম গরম গরম রসুন ভেজে ভাত খেতে এত টেস্ট লাগে তোমাদেরকে কি বলবো। তোমরা কারা কারা আমার মতো এরকম রসুন ভেজে খাও আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি নাও খেয়ে থাকো তাহলে আমি তোমাদেরকে বলছি, একবার তোমরা এরকম রসুন পেঁয়াজ ভেজে গরম গরম ভাত ঘি দিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে জানো তো। তো দেখো আলু সেদ্ধ দিয়েছিলাম আর কলা সেদ্ধ দিয়েছিলাম। কলা সেদ্ধ আমি খাই না, খুকিমার বাবা খাবে, আর আলু সেদ্ধ খাবো আমি। তো আলু সেদ্ধটা নিয়ে দিয়েছি খুকিমার বাবার কাছে, খুকিমার বাবাই মাখবে, সেদ্ধগুলো খুকিমার বাবাই মাখে। আর খুকিমা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ খেতে চায় না, তাই খুকিমারটা পেঁয়াজ ছাড়া রেখে দিয়েছি। তো চলো সেদ্ধগুলো মেখে নিই, মেখে নিয়ে তারপরে খাওয়া দাওয়াটা করে নিই।
তো এই যে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আজকে আমাদের ক্যামেরাম্যান হয়েছে খোকা, তো খোকাকে দিয়েই ফোনটা ধরিয়েছি। তো দেখো ওই যে বললাম, একটা বাচ্চা সামলে প্রেগনেন্সির এই টাইমটা পার করা ভীষণ কষ্ট, তারপরে তো রয়েইছে সংসারের সমস্ত কাজকর্ম। তো দেখো এখানে দুটো থালায় ভাত বেড়ে নিয়েছি, একটার মধ্যে থেকে আমি খুকিমাকে খাওয়াচ্ছি আর একটার মধ্যে থেকে আমি খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়ার পরে তো আরও অনেক কাজগুলো রয়েছে, তো সেই সমস্ত কাজগুলো সেরে নিয়ে আবার দেখো চলে এসেছি। তো এই যে বাইরের গেটটা দেখছো, তো এই গেটে না পর্দা লাগানো হবে। তো পর্দা অনেক দিন ধরেই আর কি লাগাবো লাগাবো করে লাগানো হচ্ছিল না। তো পর্দা কিনেও লাগানো হচ্ছিল না, কারণ বাচ্চাগুলো যেহেতু রয়েছে, বাচ্চাগুলো না পর্দা নিয়ে ভীষণ পরিমাণে দুষ্টুমি করে, তো এই কারণেই পর্দা আর লাগানো হচ্ছিল না। আর আমি এখন এই টাইমটায় যেহেতু আমাকে বারবার আর কি ঘন ঘন বাইরে বেরোতে হয়, তো রাত্রিবেলার দিকে না আমার বাইরের দিকে তাকাতে ভয় করে। তাই খুকিমার বাবাকে বলেছিলাম আমার যেন তো রাত্রিবেলার দিকে না বাইরের দিকে তাকাতে ভয় লাগে। তো খুকিমার বাবা বলেছিল ঠিক আছে, তোমার যদি সিনথেটিকের শাড়ি থাকে তাহলে আমাকে দিও, আমি ওই জায়গাতে পর্দা মতো করে দেবো। তো এই যে দেখো এই শাড়িটা আমি বিয়েতে পেয়েছিলাম, ভেবেছিলাম একদিন অন্তত পরবো, কিন্তু এই যে একটা দিনও কিন্তু পরা হয়নি। তো এই শাড়িটাই বের করে দিলাম যে এই শাড়িটা দিয়ে পর্দাটা দিয়ে দাও। এরকম শাড়ি আমার কাছে আর নেই, এই একটাই রয়েছে। তো সেই কারণে এই শাড়িটা বললাম যে ঠিক আছে এটা দিয়ে পর্দাটা দিয়ে নাও। তো দেখো এদিকে খুকিমার বাবা ওই শাড়িটা দিয়ে পর্দা দিয়ে দিচ্ছে। তো আজকে তো কোনো রকম করে পর্দাটা দেওয়া হলো। তো খুকিমার বাবা বললো যে কালকে আমি সেলাই করে নিয়ে আসবো, সেলাই করে নিয়ে এসে তারপরে ভালো করে পর্দাটা দিয়ে দেবো। তো দেখো আজকের মতো পর্দাটা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল।